হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো ঘরের সব কাজ হয়ে গেছে, কিন্তু এখনও চান হয়নি, চান করব। তো আগে ছেলেকে চান করিনি, আমি চান করব। অনেক টাইমই হয়ে গেছে, এখন বাজে ঘড়িতেই 8:17 বেজে গেছে। তো অনেকটাই টাইম হয়ে গেছে, চান করলে হয়ে যাবে। চান করার পর রেডি হব, পুজো দিয়ে রেডি হব। তো যাব, প্রথমে যাব ছেলের স্কুল, ইচ্ছা আছে, তারপরে যাব নিজের স্কুল, তারপর যাব কলেজে, যে কলেজে মা কাজ করে সেই কলেজে যাব, এটা ইচ্ছে আছে। আর জল গরম হচ্ছে, চান হবে। আমি তো মাথায় তেল টেল দিয়ে একটু ভালো করে আঁচড়ে নিলাম, শ্যাম্পু করব। আর হ্যাঁ, আজকে হলো সরস্বতী পুজো, আর আজকের দিনে হলুদ মাখবো না সেটা তো হতে পারে না, হতে পারে, হতে পারেই না। তো কালকে থেকে মানে মাথায় ছিল যে আমি কাঁচা হলুদ কিনে আনবো, বাটবো, সেটা হয়নি। মানে একদম কি বলবো, বাজে ব্যাপার হয়ে গেছে। প্রত্যেক বছর এরকম কাঁচা হলুদ এনে বাটি, কাঁচা হলুদটাই মানে মনেই ছিল না। এমনি সারাদিন মাথায় ছিল আনতে হবে, মানে কাজের সময় ভুলে গেছি, মানে আনার সময় ভুলে গেছি, তো আনা হয়নি। আর আমাদের গেটের সামনে পাওয়াও যাচ্ছিল না যে ফট করে গিয়ে নিয়ে আসবো। তো মাদের ঘরে থাকে কাঁচা হলুদ, মা শুকনো করে রেখে ওইগুলো গুঁড়ো করে রাখে। তো ব্যাপারটা তো একই হলো, রান্নার হলুদ না কিন্তু, মানে মা বাবারা সে কাঁচা হলুদ কিনে এনে রোদে শুকিয়ে ওটাকে গুঁড়ো করে রাখে। এই দেখো নিয়ে এলাম একটুখানি মায়ের ঘর থেকে, ওটা তো একই, একটু জল দিয়ে গুলে নিয়ে একটু আর কি হলুদ মেখে নেবো। তোমাদের দেখাই ব্যাক ক্যামেরায়। হ্যাঁ, এই দেখো নিয়ে এলাম এক্ষুনি গিয়ে। এই হলুদটা আমার বাবা সকালে করে খায়, বুঝলে তো, ওই জন্য এটা বানিয়ে রাখা। তো একই তো ব্যাপার, কাঁচা হলুদটাই তো গুঁড়ো করে রাখা আছে, তাই ভাবলাম এটাই ব্যবহার করে নিই। এর সঙ্গে নিম পাতাও দেয় আবার অনেকে, কিন্তু নিম পাতা কোথায় পাবো আর। এখন আমরা হলুদ মাখবো। এই ছেলের গরম জল হচ্ছে। বন্ধ কর, তোকে ভালো করে মুছে দেবো, ঘরে এসে জামা প্যান্ট পরে বসতে হবে। এই দেখো হলুদ মেখে নিলাম, এখন আমরা চান করতে চলে যাবো। জলটা গরম হয়ে গেছে ছেলের জন্য, আমি তো শ্যাম্পু করবো আজকে বেশ করে। তো যাই চান করে আসি। আমাদের পাড়ার পুজো, এটা হলো শিব মন্দির। এখানে তো কিছুটা জায়গা আছে, তো প্রত্যেক বছর এখানে সরস্বতী পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, তারপর শিবরাত্রিরও হয়। তো এবছর তো পুজো হওয়ার কথাই ছিল না, কারণ রাস্তাঘাটের এমন অবস্থা, জল জমে আছে, তারপর ভাঙাচোরা। আমাদের ভালোর জন্যই হচ্ছে। তো সবাই ভেবেছিল পুজো করবে না, কিন্তু ছোটোখাটো ঠাকুর এনে একদম মানে হঠাৎ করেই পুজোটা হচ্ছে। তো ছেলেকে তো আগেই চান করিয়ে দিয়েছিলাম, তারপর আমি গেছি চান করতে। তো আমাদের ঠিক উল্টো সাইডেই হলো চান করার জায়গা। তো যেই দেখেছি এখানে পুজো শুরু হয়ে গেছে, মানে অঞ্জলি, তো তাড়াতাড়ি করে ছেলেকে বললাম যে তুই যেমন অবস্থায় আছিস, মানে বাড়ির ড্রেস পরেই আগে অঞ্জলিটা দিয়ে নে, কারণ স্কুলে যাবো, যদি দেরি হয়ে যায়।
হলুদ মেখে চান করে ছেলে আমি চলে এলাম। ছেলের তো অঞ্জলি দেওয়া হয়ে গেছে, ঘরের সামনেই অঞ্জলি হচ্ছিল, আর ছেলে তো চান দান করে রেডি ছিল, তাই বললাম যে একবারে অঞ্জলিটা দিয়ে নে আগে, তাহলে এবার স্কুল যাব, যদি সেখানে দেরি হয়ে যায় যদিও কোনো অসুবিধা হবে না। তো এই দেখো অল্প একটুখানি সাজুগুজু করে, বেশি কিন্তু সাজুগুজু করিনি, মুখে কিচ্ছু লাগাইনি, জাস্ট একটু ক্রিম লাগিয়েছি আর একটু আইলাইনার মাস্কারা পরেছি, একটু লিপস্টিক পরেছি, ব্যাস। এবার শাড়িটা পরে নেবো। এই শাড়িটা কিন্তু আগের বছরের শাড়ি, আগের বছরও এই শাড়িটাই পরেছিলাম, তো এই বছর এই শাড়িটা পরে নেবো। কিন্তু ছেলের ড্রেসটা নতুন আছে, ছেলের পাঞ্জাবিটা নতুন, এটা দিদি দিয়েছিল, দিদি। তো এখন আমরা রেডি হয়ে নিই। এই দেখো বন্ধুরা, সাজুগুজু করে রেডি হয়ে চলে এলাম। একদম অল্প করেই সেজেছি, বেশি সাজিনি। শুধু এই গলারটা পরেছি, কিন্তু এর কানেরটা পরিনি। কানেরটা খোলার অনেক অসুবিধা, তাই আমি খোলার চেষ্টা করি না বেশিরভাগই। আর অনেকক্ষণ থেকে ভাবছি যে কি ব্যাগ নেওয়া যায়, কি ব্যাগ নেওয়া যায়। তো এই যে এই ব্যাগটা নেবো আজকে আমি। এই ব্যাগটা শাড়ির সাথে মানাবে কিনা জানি না, কিন্তু নেবো, এই ব্যাগটাই নেবো, কারণ এই ব্যাগটা নেওয়ার সুযোগ হচ্ছে না। অনেক দিনের আগেকার, কত 1.5 বছর হবে, 1.5 বছর না 2 বছরের ব্যাগ, 2 বছর আগেকার ব্যাগ কোনোদিন নিইনি। তো এখানে একটা ছোট্ট গিট্টি বেঁধে নেবো, তাহলে ছোট্ট হয়ে যাবে। এই যে এমনি করে গিট্টি বেঁধে আর নিয়ে নেবো ব্যাগটা। কি সুন্দর লাগছে। ম্যাচিং ম্যাচিং, তাতান তাতান বেটা, তাতান বেটার আমার ম্যাচিং হয়ে গেছে। এই যে তোর লাল কালার, আমার লাল কালার, এই দেখ দেখেছিস? চলো তো এখন যাচ্ছি আমরা তাতানের স্কুলে, তাই তো? তারপর যাবো আমার স্কুলে, তাই তো? আগে তাতান, তাতান তাকাও। যাচ্ছি তাতানের স্কুলে, তারপরে যাব আমার স্কুলে, তারপরে যাব কলেজে। চলো। আমার হাত নেই, হাত। আমরা কিন্তু চলে এসেছি পুরো স্কুলের সামনে, এবার ঢুকবো। চলো তোমাদের ব্যাক ক্যামেরাতেই দেখাই পুরো স্কুলটা। কোথায় পুজো হচ্ছে? ভেতরে তো চলো, ভেতরে চলো, ভেতরে চলো।
আমি তো ভেবেছিলাম ছেলে স্কুলে অঞ্জলি দিতে পারবে না, তার জন্য পাড়াতেই বলেছিলাম দিয়ে দিতে। তো ওদের স্কুলের টাইম ছিল 10:30টায় অঞ্জলি দেওয়া, আর আমি ঘর থেকে যখন বেরাই তখন 10:45 বাজে। তো ভালোই হলো, স্কুলে এসেও ভালো করে অঞ্জলি দিয়ে দিতে পারলো বন্ধুদের সাথে। তো আবার ফুল এনে আমার হাতে দিচ্ছিল ছেলে। আর এই দেখো এখানে কত সুন্দর ড্রয়িংগুলো সব সাজিয়ে সাজিয়ে রেখেছে স্কুলে। প্রথমে তো ছেলে স্কুলে আসতেই চাইছিল না, আর এখন যেতে চাইছে না, বলছে না আমি থাকবো থাকবো। খুব গল্প করছে বন্ধুদের সঙ্গে। এই নিয়ে আমি 2 বছর এলাম। ছেলে নার্সারি থেকে ওই স্কুলে পড়ছে, তো এখন তো পড়ে সিক্সে, বেশ অনেক বছরই, কিন্তু এই নিয়ে আমি দুবারই এলাম স্কুলে। প্রত্যেক বছরই কোনো না কোনো কারণে আসা হতো না। আর ছেলে তো এখানে ওর ড্রয়িংটা খুঁজেই যাচ্ছে। প্রথমে বুঝতে পারিনি, ভেবেছি হয়তো দেখছে, তো পরে বলছে মা আমি আমার ড্রয়িংটা খুঁজেই পাচ্ছি না। তো ভালো করে খুঁজে খুঁজে দেখছে যে কোথায় আছে কোথায় আছে।
আমি নিজেরটাই পাচ্ছি না।
আমি তো এখানে দাঁড়িয়ে আছি, ছেলে আসলেই বেরিয়ে যাব আমার স্কুলে। কিন্তু ছেলে আবার প্রসাদ এনে আমাকে দিল। আমি আবার ভেতরে গেলাম, গিয়ে দেখছি ওরা সব বন্ধুরা মিলে গল্প করছে অনেক, আর বসে বসে বেশ আনন্দ হচ্ছে ওরও। তো আমি সেটা আর ওর ভাঙলাম না, থাক, যতক্ষণ থাকার ইচ্ছা হয় থাকুক ছেলের, ওর ভালো লাগছে। আমাকে একটু প্রসাদ দিল, আমি চাল প্রসাদ মাখাটা খাচ্ছিলাম, এত ভালো বানিয়েছিল আর আমার বেশ ভালো লাগে। আর ছেলে যা যা খাবে না সব ওর বাটি থেকে আমার বাটিতে দিয়ে দিল।
এই যে এতক্ষণ পর এসেছে মাম, তোর জন্য
আমি করে চলেও যাবো আবার।
তো আমরা চলে যাচ্ছি অন্যদিকে, ও অন্য কোথায় যাবে জানি না, ওকে বললাম যেতেও যাবে না আমাদের সাথে। যে এখন আমরা যাচ্ছি স্কুলে। টাটা। আর ভাই, ভাই তোর ভাই এখানেই থাকবে। তো আমি চলে যাচ্ছি তাতান, আমি চ তাতান চ।
ছেলে স্কুল থেকে অঞ্জলি দিলাম, আমিও দিয়েছি, আর ছেলে তো বাড়িতে ওখানে দিয়েছে, একবার স্কুলেও দিল। এখন যাচ্ছি আমার স্কুলে। চলো আমার স্কুলটা একটু ঘুরে আসি। চলো।
যেতে এটা মনে পড়ে গেল।
দেখেই মনে পড়ে গেল, অন্য অন্য স্কুলের ছাত্রছাত্রীরা আসতো আমাদের স্কুলে কার্ড দিতে, আর একটা বোর্ডের মধ্যে সব পিন করে রেখে দিত। আমরাও কিন্তু গিয়েছিলাম যখন নাইনে পড়তাম, তখন বেশ অন্য অন্য স্কুলে কার্ড দিতে গেছিলাম সরস্বতী পুজো উপলক্ষে। আমার স্কুলে এসেও দেখছি এখানেও অঞ্জলি সবে শুরু হচ্ছে, তো সবার হাতে হাতে ফুল দিচ্ছিল। ঠিক সেই মুহূর্তে আমি গেছি, আমি আবার ছেলেকে দেখাচ্ছি এটা আমাদের বাংলা ম্যাম, এই দেখো হলুদ লাল শাড়ি পরে বসে আছে আমাদের বাংলা ম্যাম। এত ভালো ম্যাম ছিল, এত ভালো ম্যাম, সবাই মানে সবার কাছে মায়ের মতন ছিল। তো সব ম্যামদের দেখাচ্ছিলাম বড় ম্যাম কোনটা।
এখন আমরা আমাদের স্কুল থেকে, মানে আমার স্কুল থেকে বেরিয়ে যাচ্ছি। এখন বাজে ঘড়িতে 11:56, ওই 12টা বাজতেই যায়। তো এখানে কিন্তু যখন এলাম এসেই দেখছি মানে অঞ্জলি হচ্ছে, মানে এখানে এসেও অঞ্জলিটা দেখতে পেলাম, বেশ ভালো হলো। ছেলের স্কুলে যখন গেলাম তো ভাবলাম যে ওখানে মানে অঞ্জলি দেখতে পারবো না, 10:30টার কথা ছিল, বেশ অনেকক্ষণ হয়ে গেছে, ভাবলাম ওখানে দেখতে পারবো না। ওখানেও পেরেছি, এখানেও পেরেছি। এখন যাব ভাবছি কলেজে তো যাবোই, কিন্তু ভাবছি একটু বড়মশাই দোকান দিয়ে ঘুরে যাই। চলো আগে মাকে ফোন করি, মা কি বলে দেখি, কখন বেরাবে সেই বুঝে তাহলে যাব দোকানে, নাইলে একবারে চলে যাবো কলেজে। চলো এখন আমরা যাচ্ছি কলেজে, তো কলেজে গিয়ে আবার তোমাদের সঙ্গে ভিডিও করছি, ঠিক আছে? এখন যাই। এই যে মা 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 বসেছিল রেডি হয়ে আমাদের জন্য। আর এখন ঘড়িতে বাজে 12:17, মা কিন্তু বসেছিল আমাদের জন্য।
মায়ের হাতটা ধরে কিছুটা রাস্তা যাব, মনে পড়ে যায় সেই ছোটোবেলাকার কথা, যখন থাকতাম চুঁচুড়ায়। জানো তো বন্ধুরা, আমাদের নিজেদের বাড়িতেও পুজো হতো, সরস্বতী পুজো। কি ভালোই না লাগতো সেই ছোটোবেলাকার দিনগুলো, খুব মনে পড়ে। তো চলে এলাম বাসন্তী দেবী কলেজে। তো দিদিও আসবে, দিদির আস্তে আস্তে একটু বেলা হয়ে যাবে। বড়মশাইয়ের দোকানে কিন্তু যাইনি, কারণ 12টা বেজে গেছিলো। তাই মা ফোন করে বললো যে 12টা বেজে গেছে, আয়, আমি রেডি হয়ে আছি। তো এই দেখো আমরা কিন্তু কলেজে চলে এসেছি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তারপর কিন্তু দিদি এসেছে। দিদির সঙ্গে বেশিক্ষণ কাটাতে পারিনি, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো। আর দিদি কিন্তু ছিল, আমরা চলে এসেছিলাম। তো এখন দেখছি এখানে এসেও দেখছি অঞ্জলি হচ্ছে।
শাড়ি মাড়ি টানবি না, মেরে দেবো কিন্তু। আমরা কলেজে এসে আর এই দেখো চেয়ারে বসে আছি, খুব ভালো লাগছে। চারদিকে শুধু গাছপালা আর কত জন মানুষ, ওখানে পুজো হচ্ছে আর এই আমরা বসে আছি, খুব ভালো লাগছে, শান্তিপূর্ণ জায়গা।
ঠাকুরকে দেখাই, ঠাকুরের মন্দিরটা।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি।
পরমাসির সঙ্গে দেখা, পরমার সঙ্গে দেখা হবে। পিজির পরমা, পিজির পরমা বলে, বলে কি পিজিদি সাদা হলুদ নাই, গোলাপি কালারের শাড়ি পরে আসবো কিন্তু, বলে গেলাম।
সকলকে অনুরোধ করছি, আপনারা প্রসাদ নিতে হলে একটু এগিয়ে আসবেন, তাহলে ওদের একটু সুবিধা হয়।
পুজো হয়ে যাবার পরে প্রসাদ খেয়ে বেশ কিছুক্ষণ বসেছিলাম, কারণ ওখানে ছোট বড়রা কি সুন্দর নাচ করছে। আর আমরা চলে এলাম ভোগ খাওয়ার জায়গায়। প্রথমবারেই বসে পড়েছি, কারণ বাড়িতে যেতে হবে আবার। এই যে এক এক করে সবাই মানে চলে আসছে ভেতরের দিকে। বিশাল বড় জায়গা, কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, সবাই এসে যে যার মতন করে বসছে। তো এখন আমরা ভোগ খেয়ে নিই।
এত দারুণ, বিশেষ করে সবাই আস্তে আস্তে ঢুকছে, বসে পড়ছে, সবাই বসে পড়ছে, খাওয়া দাওয়া শুরু হবে, স্টার্ট হবে। তোমাদের দেখাবো, হ্যাঁ কি খাইয়েছি।
এই বছর খিচুড়ি মিস করছিলাম, এবছর খিচুড়ি হয়নি, প্রত্যেক বছর খিচুড়ি থাকেই। তো এবছর ছিল পোলাও, আলুর দম, তারপরে ফুলকপি আর আলু দিয়ে রসা এমনি টাইপের কিছু একটা ছিল, বেগুনি ছিল, তারপরে চাটনি ছিল, পাঁপড় ছিল, পায়েস ছিল। তো ভালো মানে এখানে খাওয়া দাওয়া করায়, প্রত্যেক বছর আসা হয়, তো ভালোই লাগে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন মুখ টুক ধুয়ে আবার চলে এলাম। বেশ কিছুক্ষণ থাকবো, তারপর যাব, কারণ দিদি আসবে, দিদির সঙ্গে দেখা করে একটু গল্প টল্প করে তারপর বেরাবো। এখানে এখনও পর্যন্ত নাচ হচ্ছে বাচ্চাদের বড়দের, তো এখানেই বসে থাকি, মাও আছে ওদিকে, আসুক।
Is slow, but eventually builds into a crescendo to climax at a fast tempo at the end.
কিছু বাবা, কিছু বাবা,
Pallavis are usually known by the name of the rag that has been used in the piece. Both the dance and the music evolve in complexity.
হ্যাঁ টাটা, চলে যাচ্ছি। দিদিরা অনেক লাস্টে এসেছে, ওই জন্য আছে, পরে যাবে। আমরা চলে যাচ্ছি, আমি মার তাতান চলে যাচ্ছি। Tata tata. এদি এর বাড়িতে, সাধনাদের বাড়িতে কবে যাবি, কখন যাবি? মানে সকালবেলায়? ঠিক আছে, দেখা হবে ওখানে গিয়ে, আবার সকালবেলাই যাবো। যাচ্ছি। হ্যাঁ।
সকাল থেকে অনেক ঘোরাঘুরি হলো, এবার।
সরস্বতী পুজোয় অনেক ঘোরাঘুরি হলো, অনেক আনন্দ হলো সারাদিন। তো এখন ঘরে যাব, সেই সকাল 10টা 45 দিকে বেরিয়েছি, আর এখন বাজে প্রায় 3:30। তো এখন ঘরে যাওয়া যাক। তো চলো ঘরে গিয়ে কী করবো সেটাও তোমাদের দেখা। ঘরে গিয়ে আর কোনো ভিডিও করা হয়নি, কারণ ঘরে তেমন কোনো কাজ ছিল না, রান্নাবান্না ছিল না, মানে কোনো কাজই থাকে না মোটামুটি, জল তোলা না, বাসন মাজা না, একটু ড্রেস চেঞ্জ করে রেস্ট নিচ্ছিলাম। আর এখন ঘড়িতে বাজে 8:30। চলে এলাম বরমশাইয়ের দোকানে। বরমশাই এখন দোকান বন্ধ করছে। আর আজকে নাকি সারাদিনে অনেক বিয়ে হয়েছে, অনেক। এই দেখো বিয়ে করে যাচ্ছে একদল। তো আমি একটুখানি সময় এখানে ছিলাম, এরই মধ্যে দুটো বিয়ে দেখে নিলাম। বরমশাই বলছে আজকে সারাদিনে অগুন্তি নাকি বিয়ে হয়েছে কালীঘাটে। তো দেখো বেশ ভালো লাগছিল, বর বউগুলো কি সুন্দর সেজে যায়, বেশ ভালো লাগে কিন্তু দেখতে। এই দেখো বন্ধুরা আরও একটা বিয়ে যাচ্ছে, ঠিক আছে? বললাম না, এর মধ্যে আমি দুটো বিয়ে দেখে নিলাম। তো বরমশাইদের ওদিকে আস্তে আস্তে দোকান বন্ধ করছে। আর রান্নাবান্না কিন্তু আমি কিছু করিনি বিকেলে, কারণ কাবলি ছোলা ছিলই, তা আর ঘরে একটু মুড়ি এনে রেখে দিয়েছি, তো মুড়ি খেয়ে নেব, ঘুগনি আর মুড়ি। ছেলে কিন্তু আগেই খেয়ে নিয়েছে, যখন আমি ছিলাম না তখনই খেয়ে নিয়েছে। এখন বরমশাই আর আমি খেয়ে নিচ্ছি। এখানেই ভিডিও শেষ করব বন্ধুরা, চলে আসবো কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।